এই বলদা, এই তো সুযোগ, খাউন লইয়ে যা, খামু আনে।
তুমি খাওয়ার আগে আমি খানিয়ে রাখছিলাম।
মজার খাউন আমারে থইয়া কেমনে কি? এই খাউনটা এত সুন্দর, এত এক্সের ঘেরা নাই, আহ খাইতে তো সেই হইবে। আহা, মোর খুবই মজা লাগে। এত গো ধন্যবাদ তোরা লই যাইছো। তো কমু কি আমি খাই দেখতে লই। খাউনটা খুব সুন্দর হয়েছে, আবার নিয়ে আসবি। এখন ট্রেনিং শুরু। Left right left right left right.
মুই আর আটতে পারবে না, পাবো তারে।
থাম বলদ, খাবারটা লুকিয়ে আনলো দেখতে।
ও আমা।
ও জলদি চলো। Left right left right left right
Left right left right left right left right left right left right left right.
এ বলদারা হন, এইখানে গুপ্তদান আছে, খোদল করে মুখ বাইহার তো ইয়া। তাইলে আবার দেরি করে বইয়া রয়েছে, কোদল করা শুরু করে দাও।
তোমরা শোনো, এখানে যে কোনো সময় শত্রুপক্ষ হামলা করতে পারে, তাই তোমরা প্রস্তুত থাকো। এখানে যে কোনো সময় শুনছি চলে এসেছে শত্রুপক্ষ, তোমরা কোনোভাবে পেছপা হবে না, তাড়াতাড়ি সবাই এন্টার করো।
বাঁচাও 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 বাঁচাও।
তোমরা কেন এরকম করলে? অন্য কেউ হলে কঠিন জবাব দিতে হতো। তোমরা আর যদি ভুল করো একদম চাকরি থেকে নাট করে দেব।
শয়তান তো ভালো হয় না, এ কেমনে ভালো হইবে?
তুই কি আমারে কিছু কইছো নাকি? কেমন কেমন জানি কানে শুনলাম।
না, মনে মনে বড় দোয়া করছিলাম আমি জানি একটু বাকি চুরিয়ে পড়েন।
ওরে রে বাবা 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 বাবা, তো ওরে মারা লাও বাঁচে কালাগে এত গোল করতে পারে। তিন বলদের নাম চালাবো, এই বলদের ঘরের বলদ।
তোমার লিপটা দিমু আনে, তুমি মুছছে যাবা, আমাগো নাম কেউ মুছতে পারবে না। এ তিন বলদের নাম সবার মুখে মুখে।
এত খাউন এটার মধ্যে আছে, খোলা রাখি এত গেরান এ খাম।
এই বীররা, তুমি কি তিন বলদকে দেখেছো? তাদেরকে তো আমি খুঁজে পাচ্ছি না, তুমি কি তাদেরকে দেখেছো? তারা অন্যায় করেছে, তাদের সাথে বেদবি করেছে, তাদেরকে একটু শাস্তি দিতে হবে। তুমি যদি দেখে থাকো আমাকে বলে দাও।
মৌ ধরতে পারলে খবর আছে।
ও বাবুরে, ধরতে পারলে খবর আছে।
তিন বলদকে যখন যেখানে পাবে আমার কাছে দিয়ে দেবে, তোমাকে আমি খাবার আর রোজ পাঠিয়ে দেবো।
Okay sir, no tension.
তোকে একবার খালি পাই, তোকে অবস্থা আমি ব্যবস্থা করে দেবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।